সদাপ্রভু বলেন, তোমরা থামো, তোমরা এ কথা জেনো যে, আমিই ঈশ্বর, সব জাতি আমাকেই গৌরব দান করবে, গৌরব দান করবে পৃথিবী। গীতসংহিতা 46:10।
আজ আমরা বিশ্রামের দুটি অর্থ সম্পর্কে জানব। প্রথমত, বিশ্রাম মানুষের মৌলিক প্রয়োজন। কাজের ক্লান্তিতে যখন আমরা ধীর হয়ে পড়ি, ঘুম আসে যখন আমরা ক্লান্ত, খরচ করা শক্তি পুনরুদ্ধার করতে। কেন কবি বিশেষভাবে আমাদের বিশ্রামের কথা মনে করান? শহরের মানুষের জন্য বিশ্রামের কোন আধ্যাত্মিক তাৎপর্য আছে কি? আজ আমরা অর্থনৈতিক সমৃদ্ধি এবং প্রযুক্তিগত উন্নতির যুগের হংকং বা কিছুটা পিছিয়ে থাকা বাংলাদেশে বাস করি, কিন্তু একইভাবে জীবন দ্রুতগামী, বাবা মা জীবনযাপন ব্যস্ত, কর্মব্যস্ত, সন্তানদের ক্লাস, টিউশন, পরীক্ষায় ব্যস্ত হতে হয়। কিন্তু বিশ্রাম নেওয়ার সময় অনেকে মোবাইল এবং ইন্টারনেট জগতে মগ্ন থাকে। এই প্রজন্মের বৈশিষ্ট্য হল ব্যস্ততা এবং ক্লান্তি, আর ফলাফল হিসেবে বিশ্রামের অভাব, শারীরিক অসুখ, এমনকি মানসিক অবনতি ও পথ হারানো। তাই আমাদের সত্যিই শরীর এবং মনকে বিশ্রাম দেওয়ার সময় প্রয়োজন।
দ্বিতীয় ধরনের বিশ্রাম, গীতসংহিতা 46 অধ্যায়ের প্রেক্ষাপট যুদ্ধ এবং বিশৃঙ্খলার মধ্যে। জাতি জাতি শক্তিশালী শত্রুর আক্রমণের মুখোমুখি হতে হয়েছে। ঈশ্বরের নির্বাচিত জাতি যে তাদের দেখভাল এবং আশীর্বাদ করছেন তাকে প্রায় ভুলেই গিয়েছিল। তারা নিজেদের উপর ভরসা করা, পাশাপাশি বিদেশি শক্তিধর দেশগুলো এবং তাদের দেবতার ছত্রছায়ায় থাকার চেষ্টা করছিল, যার ফলে তারা ক্রমাগত অত্যাচার এবং অভিশাপ পেয়েছিল। ঈশ্বর মানুষদের তাকে পূজা করতে এবং পৃথিবী শাসনের অধিকার থাকা স্বীকার করতে উৎসাহিত করেন। যারা পৃথিবীতে চিরকাল বাঁচতে চায় তাদের ঈশ্বরের সর্বশক্তিমান হওয়া মানতে হবে। তিনিই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। কিছু মানুষ ভুলভাবে এই বাক্যটিকে মনে করে যে চার্চে শ্রদ্ধার সঙ্গে চুপ থাকা উচিত। তবে এই বাক্যটির হিব্রু মূলার্থ হল জাতির লোকেদের তার অধীন হতে, তার বিরোধ না করতে এবং স্বীকার করতে হবে যে তিনিই পূজা পাওয়ার যোগ্য। শ্বেতফলকের মধ্যে বলা হয়েছে, যারা ঈশ্বরের বিপক্ষে যাবে তারা শাস্তি পাবে। যারা ঈশ্বরের কর্তৃত্বকে সমর্থন করে তারা তার কাছে দিশা, শক্তি এবং প্রজ্ঞা খুঁজে নেবে। তারা ঈশ্বরের কাছে আশ্রয় খুঁজে সুখী হবে এবং নিরাপদ অনুভব করবে।
বিশেষ করে যখন সংকটে থাকবে। বর্তমান বিশ্বে তৃতীয় বিশ্বযুদ্ধ মনে হচ্ছে যে ছোট ভুলে যেতে পারে, আমরা নিজেদের পাশ দিয়ে যাবার কথা মনে করাই যেন দুনিয়ার অসাধুত্ব আর অন্ধকার আমাদের বিরুদ্ধতা না করে। এই দুটি বিশ্রামের মাধ্যমে আমরা সকল দেখা জিনিস থেকে ঈশ্বরের দিকে দৃষ্টি ফেরাই, তার থেকে শুধু শান্তি পাই না, বরং নিজেরা ও এই পৃথিবীকে ঈশ্বরের প্রশংসা করতে।